হ্যালো বন্ধুরা, আজ হঠাৎ করেই বেরিয়ে পড়লাম আমি আর দিব্যেন্দু। তা রাস্তা যেতে যেতে চোখে পড়লো এই সুন্দর বাড়িটা, মানে মনে হচ্ছে না পুরো রাজমহল, কিন্তু এটা বিয়ে বাড়ি। আমরা দেখেই পুরো অবাক হয়ে গেছি। এখন আমরা দাঁড়িয়ে আছি একটা নতুন জায়গার সামনে। এটা অবশ্য কলকাতার বুকে নতুন গড়ে উঠেছে। তা সোশ্যাল মিডিয়ায় এই প্রথম আমি দেখলাম এই জায়গাটার কথা, আর তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে চলে এলাম।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে একটা জায়গায় চলে এসেছি। এই জায়গাটা হচ্ছে নিউ টাউনে। তা নিউ টাউনের সিটি সেন্টারের কাছেই অ্যাপোলো ক্লিনিকের উল্টো দিকেই আমরা চলে এসেছি। জায়গাটা হচ্ছে কোথায় বলো তো? মজার জায়গা। আমরা অবশ্য সোশ্যাল মিডিয়া থেকে দেখেই এসেছি, তোমাদের দেখাচ্ছি, চলো। বলো তো,
তোমরা কি কোনো আন্দাজ করতে পারছো?
আপসাইড ডাউন হাউস, সকাল 11 থেকে রাত 9টা অবধি খোলা রোজ। তোমরা চলে আসতে পারো। আমরা এই প্রথম এলাম অবশ্য। চলো তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, এই যে লিফট আছে, এই লিফট থেকে এখান থেকে আমরা ঢুকছি। এই দেখো বন্ধুরা, এই যে এখান থেকেই শুরু হয়ে গেছে উল্টো।
टाइमिंग कितना है यहाँ पे?
আমরা উপরে মেঘ তলায়, পাখি তলায়।
Paying upside down house, right?
এই দেখো লাইটটা উল্টো, এই যে জানলা।
हो गया।
কোথা দিয়ে যাবো আমরা? এটা এই যে রিসেপশন, এখানে
এটা দিয়ে তো এন্ট্রান্স।
এখানে টিকিট আছে, আমাদের টিকিট কাটা হয়ে গেছে।
এই যে চলে এলাম। এই দেখো, এই দেখো ফটো ফ্রেমগুলো উল্টো। এই দেখো পর্দাটা নিচে। এ দেখো 2024-এর জুলাই মাসে এটা হয়েছে। এ দেখো জুতো ওপরে। এই দেখো, এটা ফটো উল্টো। এ দেখো পর্দা, লাইট, স্পটলাইট,
हाँ, बंद बंद हो जाए।
দেখো সোফা ওপরে। দিব্যেন্দু এখন লাইভে আছে।
पकड़ो। अरे मेरे भाई, कहीं सही जगह तो कम से कम। सुनो, बैठो ऐसे। अरे, आपकी थोड़ी सी प्रॉब्लम है।
দেখো টেবিল ল্যাম্প
हाँ,
উল্টো,
वो तो फिर ऐसा ये राहुल इधर।
টেবিল উল্টো।
देखो यार।
পরে আমরা ফটোশুট করবো, এখন আগে দেখিয়ে দিয়ে দেবো।
ক্যাবিনেট উল্টো, ড্রেসিং টেবিল উল্টো, এই দেখো। দারুণ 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 মজা, তোমরা চলে আসো বাচ্চাদের নিয়ে, বিশেষ করে বাচ্চাদের নিয়ে চলে আসবে, ওরাও খুব মজা পাবে। এই দেখো, এই দেখো বেড, দেখো আমরা উল্টো না বেড উল্টো কি জানে। এই দেখো দারুণ দারুণ, কিভাবে শোবো আমরা, এই দেখো কিভাবে শোবো। পুতুলগুলো সব উল্টো। এই দেখো, এটা হচ্ছে বাচ্চাদের ঘর।
ছবি আছে কিভাবে তুলতে হয় ছবি।
আমি উল্টো করে ঝুলছি বাড়ি।
এই দেখো ল্যাপটপ, দারুণ দারুণ। তোমরা বিশেষ করে বাচ্চাদের নিয়ে আসবে, দারুণ মজা পাবে ওরা। এ দেখো ডাস্টবিন উল্টো, চেয়ার উল্টে গেছে, এই ঘড়ি, এই দেখো।
पैकिंग करवानी है।
এই দেখো ডিনার টেবিল,
ये भी अच्छा है।
এই দেখো সব খাবার দেখো, এই দেখো সাবধান।
এটা কিচেন।
এই দেখো সব খাবার, সিঁড়ি দিয়ে উপরে যাবে।
এই কোচগুলো দেখে নিতে হবে, কোচগুলো কিভাবে নিতে হবে, করে তারপর ছবিগুলো তুলতে হবে। ওখানে একবার দেখে আসতে হবে কিভাবে কি এটাই শেষ না?
এই দেখো এটা রান্নাঘর, রান্নাঘর কাম ডাইনিং টেবিল।
না,
যদি কোনো অসুবিধা হয় বলবে।
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
এটা হচ্ছে তোমার 6টা থেকে, এই 6টা বলছি, 11:30 থেকে 9টা,
11টা থেকে 9টা।
11টা থেকে 9টা।
11:30। হ্যাঁ, নর্মাল ফ্ল্যাগটাকেই জাস্ট এরকম করে দিই।
এই সোনালি, এখানে রাখি, এখান থেকে ফটো তোলা যাবে উনি বলে দেবে।
হ্যাঁ, আমি এখন বাথরুমে চলে এসেছি। এই দেখো এইসব কোমর, এইসব পড়ে যাবে কোমর। এই দেখো বালতি, জল ছাড়া বালতি, সব উল্টো, শাওয়ার।
আপনি আমার
এই দেখো ওয়াশিং মেশিনের জামা পড়ে যাচ্ছে, মেশিন, আয়না। তাহলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো? আমি প্রথম এলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকে দেখালাম। তোমরা অতি অবশ্যই চলে এসো। তোমাদের অ্যাড্রেসটা বলে দিলাম আর ফোন নম্বরটা দেওয়া আছে। সকাল 11টা থেকে 9টা। আমি বাথরুমে দাঁড়িয়ে এই আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের পছন্দ হলে তোমরা লাইক করো, ওরা অতি অবশ্যই চলে এসো কিন্তু। আর যারা নিউ টাউনে থাকো তারা তো জানোই। আমরা অবশ্য আজ শনিবার, আজকে সময় পেলাম চলে এলাম। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য একটা ভিডিওয়ে। চলো।